একদিন কুয়াশায় ঢাকা সকালে বনের এক কোণে ঘুম ভেঙে যায় ছোট একটি খরগোশের। খরগোশটি চোখ মেলে দেখে সবুজ পাতাগুলো দুলছে আর পাখিরা গান গাইছে। তখন খরগোশটি গর্ত থেকে বের হয়ে লাফাতে লাফাতে ছুটে চলে তার প্রিয় একটি গাজর বাগানে। গাজর বাগানে গিয়ে সে অমনি করে একটি গাজর তার মুখে নিয়ে নিল। প্রতিদিনই সে এই বাগান থেকে গাজর খায়। গাজর খেয়ে তার পেটের ক্ষুধা নিবারণ করে। গাজর তার একটি খুব প্রিয় খাবার। গাজর খেতে সে খুব ভালোবাসে। তাই সে প্রতিদিন সকালে এ বাগানে এসে অন্তত একটি গাজর না খেলেও তার মন ভরে না। গাজর খেতে খেতে তার চোখ গেল হঠাৎ তার বাগানে থাকা একটি ছোট গর্তে। সে তার নাক দিয়ে গন্ধ শুঁকে গর্তটি খোঁড়ার মালিককে খোঁজার চেষ্টা করে। সে তখন চিন্তা করে, আমার বাগানে আমি ছাড়া আর কেই গাজর খায়। হঠাৎ তার সামনে একটি ইঁদুর চলে আসে আর খরগোশটি তখন ইঁদুরটিকে অনুসরণ করে তার গুহার মধ্যে চলে যায়। গুহার মধ্যে গিয়ে খরগোশটি এক অবাক কাণ্ড দেখতে পায়। ইঁদুরটি তার বাগানের সবগুলো গাজর গর্তের মধ্যে এনে রেখে দিয়েছে। এ কথা ভাবতে না ভাবতেই তার পিছনে হঠাৎ করে একটি শিয়াল চলে আসে। প্রথমে শিয়ালটি এসে তাকে একটু শুঁকতে থাকে, তার গতিবিধি লক্ষ্য করতে থাকে। ভয়ে জমে যায় খরগোশ। তারপর হঠাৎই শুরু হয় দৌড়। জঙ্গলের ভেতর দিয়ে পাগলের মতো ছুটে চলে সে। পেছনে ধাওয়া করছে ক্ষুধার্ত এক শিয়াল। খরগোশটি দৌড়াতেই থাকে। মনে হয় শিয়ালের সাথে সে আর দৌড়ে পেরে উঠছে না। তারপরেও তাকে যেন ওই শিয়ালের হাত থেকে বাঁচতেই হবে। এ কথা ভাবতে ভাবতে সে দৌড়াতে থাকে। তার পেছন দিয়ে শিয়ালটিও দৌড়াতে থাকে। শিয়ালটির চোখে মুখে শিকারের নেশা। সেই এই খরগোশটাকে শিকার করে তার আজকে ক্ষুধা নিবারণ করবে। খরগোশটি তাকে বাঁচানোর জন্য তার সামনে থাকা একটি গর্তের মধ্যে ঢুকে যায়। পরিশেষে শিয়ালটি এসে তার গর্তটি শুঁকতে থাকে এবং তার নখ দিয়ে গর্তের মাটিগুলি সরাতে চেষ্টা করে, সে যেন খরগোশটিকে ধরতে পারে। কিন্তু খরগোশটি ভিতরে চুপটি করে বসে থাকে। শিয়াল অনেকক্ষণ চেষ্টা করার পরেও খরগোশটিকে যখন শিকার করতে পারে না, তখন শিয়ালটির চোখে মুখে ব্যর্থতার ছায়া। শিয়ালটি অনেকক্ষণ চেষ্টা করেও যখন তাকে শিকার করতে পারল না, তখন শিয়ালটি চলে যায়। খরগোশটি নিরাপদে গর্ত থেকে বেরোয় আসে।